আজকের টিউটোরিয়ালে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় গড় নিয়ে আলোচনা করব। যেহেতু গড় সম্পর্কে এটি প্রথম tutorial, তাই আজকে আমরা গড় সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা অর্জন করব। প্রথমেই জেনে নেই গড় কি বা গড় কাকে বলে। কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। এ হচ্ছে গড় কাকে বলে তার সংজ্ঞা। আমরা নিশ্চয়ই এই সংজ্ঞাটি মুখস্থ করে নিব, এতে আমাদের পরবর্তীতে গড় সংক্রান্ত যে গাণিতিক সমস্যাগুলো আমরা সমাধান করব সেগুলি বুঝতে খুবই সহজ হবে আমাদের জন্য। আচ্ছা, তাহলে আমরা একটা উদাহরণের সাহায্যে এটা বুঝে নেই। দশ, পঁচিশ, আটত্রিশ, বিয়াল্লিশ এবং ষাট এই সংখ্যাগুলোর গড় কত? আমরা আবার আমাদের সংজ্ঞায় ফিরে যাই। রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। তাহলে প্রথমেই আছে রাশিগুলোর যোগফল, তাই আমরা এই পাঁচটি সংখ্যাকে প্রথমে যোগ করে নিব। প্রথমে লিখব এখানে রাশিগুলোর যোগফল সমান দশ যোগ পঁচিশ যোগ আটত্রিশ যোগ বিয়াল্লিশ যোগ ষাট সমান যোগফল হচ্ছে একশো পঁচাত্তর। আমরা রাশিগুলোর যোগফল পেয়ে গেলাম। এবার রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করব। রাশিগুলোর সংখ্যা বলতে এখানে কয়টি রাশি আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি রাশি আছে। তাহলে আমরা যদি এই একশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করে নিই তাহলে আমরা এই রাশিগুলোর অর্থাৎ এই সংখ্যাগুলোর গড় পেয়ে যাব। এখানে রাশিগুলোর সংখ্যা হচ্ছে পাঁচ, সুতরাং রাশিগুলোর গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এটাকে আমরা একটা সূত্র হিসাবে মনে রাখতে পারি যে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এই সূত্রটা অনেক সময় ছোট প্রশ্ন আকারে পরীক্ষায় আসে, তাই এটাও আমাদের সূত্র আকারে মুখস্থ করে নিতে হবে। তো ঠিক আছে, আমরা এই একশো পঁচাত্তর যে যোগফল পেলাম তার গড় বের করব এখন। এখানে সংখ্যা হচ্ছে মোট পাঁচটি, তাই আমরা একশো পঁচাত্তরকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হচ্ছে পঁয়ত্রিশ, আর এই পঁয়ত্রিশই হচ্ছে এই পাঁচটি সংখ্যার গড়। তাহলে আমরা বলতে পারি একই জাতীয় একাধিক রাশির গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। আমরা এটাকে সূত্র আকারে মুখস্থ করে নেব।
অর্থাৎ এক জাতীয় কয়েকটি জিনিসের দাম, ওজন, দৈর্ঘ্য দেওয়া থাকলে তাকে ওই জিনিসের মোট সংখ্যা দিয়ে ভাগ করলে একটি জিনিসের দাম, ওজন, দৈর্ঘ্য পাওয়া যায়। আর একেই আমরা গণিতের ভাষায় গড় বলে থাকি। যেমন তিনজন শিক্ষার্থীর উচ্চতা যথাক্রমে একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার, একশো ছেচল্লিশ সেন্টিমিটার এবং একশো সাঁইত্রিশ সেন্টিমিটার। শিক্ষার্থীদের গড় উচ্চতা কত? এখানে তিনজন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে। আমরা গড় বের করব, অর্থাৎ তিনজন শিক্ষার্থীর গড় উচ্চতা কত। তো আমরা আগেই জেনেছি যে গড় বের করতে হলে রাশিগুলোর যোগফল, একা এক জাতীয় কয়েকটি জিনিসের দাম, ওজন, দৈর্ঘ্য ইত্যাদি দেওয়া থাকলে এখানে দেওয়া আছে কি উচ্চতা একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার, একশো ছেচল্লিশ সেন্টিমিটার এবং একশো সাঁইত্রিশ সেন্টিমিটার। এই তিনটি রাশি আছে এখানে। আমরা প্রথমেই রাশিগুলোর যোগফল বের করে নিব। তারপরে এখানে রাশি হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা রাশি মানে তিনজন শিক্ষার্থী। আমরা যোগফলকে তিন দিয়ে ভাগ করে নিব, তখনই আমরা গড় উচ্চতা পেয়ে যাব। তাহলে এখানে শিক্ষার্থী তিনজনের মোট উচ্চতা সমান একশো পঁয়তাল্লিশ যোগ একশো ছেচল্লিশ যোগ একশো সাঁইত্রিশ সেন্টিমিটার। এই তিনটি সংখ্যা যোগ করলে হচ্ছে চারশত আঠাশ সেন্টিমিটার। আর শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এখানে তিনজন, তাহলে সুতরাং শিক্ষার্থী তিনজনের গড় উচ্চতা সমান আমরা এই যে যোগফল পেলাম চারশো আঠাশ সেন্টিমিটার, এই চারশো আঠাশকে আমরা তিন দিয়ে ভাগ করে নিব। ভাগ করলে যে ভাগফল পাবো সেটাই হবে তাদের গড় উচ্চতা। আমরা এই ভাগের কাজটা এখানে করে নিব। তিন দিয়ে আমরা চারশো আঠাশকে ভাগ করব। তিন একে তিন, চার থেকে তিন বিয়োগ করলে এক, এই দুই নামাইলাম বারো, চার তিনে বারো, এবারে আট নামলো, তিন দ্বিগুণে ছয়, রইল দুই, আর নামানোর কিছু নাই, আমরা দশমিক দিয়ে একটা শূন্য দিলাম, তিন ছয় আঠারো, আবার থাকে দুই, আবার শূন্য দিলে আবার যাবে ছয় বার, তিন ছয় আঠারো, এখানে বারবার দুই থাকবে, তার মানে এটা এরকমই চলতে থাকবে। তাহলে আমরা লিখে নিব এখানে সমান একশত বিয়াল্লিশ দশমিক ছয় ছয়, এরকম বারবার ছয় আসবে তো, তাহলে আমরা লিখতে পারি একশত বিয়াল্লিশ দশমিক ছয় সাত সেন্টিমিটার। তাহলে আমরা পেয়ে গেলাম তিনজন শিক্ষার্থীর গড় উচ্চতা একশো বিয়াল্লিশ দশমিক ছয় সাত সেন্টিমিটার।